আসসালামু আলাইকুম। পর্দার আড়ালে বিএনপি এবং জামাতের বৈঠক হয়েছে। বিএনপি জামাতের সঙ্গে দুই ঘন্টা বৈঠক করেছে, জামাতকে ম্যানেজ করার চেষ্টা করেছে তারা যেন নির্বাচনে রাজি হয়। তবে জামাত কিন্তু রাজি হয়নি এবং তারপরে পরেই দেখেন রোডম্যাপ ঘোষণার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বললেন যে দ্রুত নির্বাচন, মানে সঠিক সময় যদি নির্বাচন না হয় দেশ একটা ভয়াবহ সংকটে পড়বে। এই বক্তব্যটা আপনি পরশু দিনের আগের দিনের বক্তব্য, এটা মানে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরের দিনে এটা বক্তব্যটা মির্জা ফখরুল দিয়েছেন। এইখানে আপনি দেখবেন মির্জা ফখরুলের চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, মুখে হাসি নেই, এত মন খারাপ ছিল। অথচ এই মির্জা ফখরুল নির্বাচনী রোডম্যাপের জন্য ডক্টর ইউনূসকে সরাসরি হুমকি দিয়েছেন এবং উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার, এমন কোনো কাজ নাই যে মির্জা ফখরুল করে নাই শুধুমাত্র এই নির্বাচনের রোডম্যাপের জন্য। কিন্তু নির্বাচনের রোডম্যাপের ঘোষণার পরের দিন মির্জা ফখরুলের চোখে মুখে হাসি নেই, বলতেছে নির্বাচন সঠিক সময় না হলে দেশ ভয়াবহ সংকটে পড়বে। আসলে ঘটনাটা হচ্ছে এই যে পর্দার আড়ালে বিএনপি এবং জামাতের যে বৈঠক হলো, এইখানে কিন্তু জামাতকে বিএনপি কোনোভাবেই রাজি করাতে পারে নাই। তারা কোনোভাবেই জামাতকে নির্বাচনের জন্য রাজি করাতে পারেনি। আপনারা জানেন জামাত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এটা যখন করেছে নির্বাচন কমিশন, এটাকে তারা বলছে যে সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের একটা নীল নকশা। এটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাটাকে। তো এজন্য কিন্তু বিএনপি কিন্তু জামাতের সঙ্গে বৈঠক করেছে দুই ঘন্টা, পর্দার আড়ালে বৈঠকটা হয়েছে, আর দুই ঘন্টার বৈঠক করেছে। তারা জামাতকে পিআর পদ্ধতি, জুলাই সনদ এগুলো নিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু জামাত কিন্তু রাজি হয়নি, মানে জামাত তার দাবিতে অনড় ছিল। এজন্য কিন্তু মির্জা ফখরুলের মন খারাপ। এখন আবার দেখেন আহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলতেছেন কি যে ফেব্রুয়ারিতে নির্বাচন আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। তিনি খুবই ভালো একটা কথা বলেছেন, কেননা তিনি আল্লাহকে এখানে টেনে নিয়ে এসেছেন। যদি নির্বাচন দেওয়া হয় তাহলে তো আল্লাহ ছাড়াই তো কেউ ঠেকাতে পারবে না। আল্লাহর ইশারায় তো যদি জামাত যদি চায় তাহলে তো আল্লাহর ইশারায় ঠেকাবে, আর যদি না চায়, আল্লাহ যদি না চায় তাহলে তো আল্লাহর ইশারায় জামাত না ঠেকাবে। তো এরকম একটা কিন্তু পজিশন তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভয়ে বলতেছে তারা, তারা ভয়ে কিন্তু এসব কথা বলতেছে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে ভয়ে কিন্তু জামাতকে এভাবে হুঁশিয়ারি দিচ্ছে। যেদিন রোডম্যাপ ঘোষণা করা হলো সেদিন মির্জা ফখরুলের মির্জা ফখরুল কিন্তু সাথে সাথেই হুঁশিয়ারি দিল অ্যাকশনে, সাথে সাথে রোডম্যাপ ঘোষণা পরপরই এক জামাতের বিরুদ্ধে অ্যাকশন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। অন্যান্য নেতারাও বলতেছেন যারা নির্বাচন ঠেকাতে আসবে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, আহ এভাবে কিন্তু বলেছিলেন। কিন্তু মজার ব্যাপার হইতেছে তার পরের দিনই কিন্তু মির্জা ফখরুলের মুখে হাসি নেই, চোখে কেমন জানি ভাব, মুখ দিয়ে কথা ভালোভাবে বের হচ্ছে না, মনে হয় মুখটা ফ্যাকাশে, কত মন খারাপ। কারণ ওই যে জামাতকে তারা রাজি করাতে পারে নাই। আর জামাত যদি রাজি না হয় তাহলে কিন্তু নির্বাচনটা অনিশ্চয়তার দিকে একটা যেতে পারে, হবে না, এই নির্বাচন একতরফা হয়ে যাবে, যেটা ছিয়ানব্বইয়ের মতো হতে পারে বিতর্কিত নির্বাচন। এই নির্বাচন বিএনপি করতেও পারবে না, সেই শক্তি সামর্থ্য এখন বিএনপি কিন্তু নেই। সেজন্যই কিন্তু দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে তারা কৌশলে রাখার চেষ্টা করতেছে বিরোধী শক্তি হিসাবে। আহ ডিজি আপনার মানে গোয়েন্দা সংস্থাগুলো আছে যে, এগুলো কিন্তু কৌশলে চেষ্টা করতেছে যে জাতীয় পার্টি বিরোধী শক্তি হয়, মানে এতে বিএনপির হাত আছে সরাসরি। কেননা আপনি দেখবেন আহ বিজ্ঞানী যারা আছে, সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমানের সহকারী অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞানী এই যে ডক্টর জাহেদ আছে, ডক্টর মাসুদ আছে, এই সাহেদ আলম, গোলাম মাওলা রনি, এরা কি বলে জানেন? এরা এরা সারা রাত গবেষণা করে সকালে উঠে পোস্ট করে যে আহ জাতীয় পার্টি যাতে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টি পাবে এবং জাতীয় পার্টি বিরোধী দলে যেতে পারে, এই জন্য ঠেকাইতে নাকি জামাত আর এনসিপি জাতীয় পার্টিকে এই যে নুরুল হক নুরের ঘটনার পর থেকে নাকি এটা নাকি ষড়যন্ত্র শুরু করে দিতেছে তারা, যাতে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়। তার মানে ওরা তো বিএনপির লোক নাকি? ডক্টর জাহেদ, গোলাম মাওলা রনি, এই যে মির্জা ফখরুলের জামাই আছে, এরা তো বিএনপির লোক, এটা তো সরাসরি বিএনপির পক্ষে চলে গেছে। তো তারা আসলে চাচ্ছে কি যে জাতীয় পার্টিকে বিরোধী শক্তি হিসেবে দাঁড় করানোর জন্য। আমি এর আগের ভিডিওতে বলেছি, এখানে না বললে চলবে। এখন যেটা মেইন যেটা কথা, যে এই যে নির্বাচনটা জামাত বয়কট করবে বা প্রতিহত করবে, এনসিপি বলতেছে জুলাই সনদ ছাড়া নির্বাচনে যাব না, আহ ইসলামী আন্দোলন বাংলাদেশ বলতেছেন যে এটা গাদ্দারি হবে, তারা নির্বাচনে যাবে না, এবং অন্যান্য যারা জোট করতে চাচ্ছে, সম্ভবত এ পর্যন্ত কিন্তু আটটা দলের সঙ্গে জোট করার পরিকল্পনা সবকিছু শেষ হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে বাংলাদেশ জামাত ইসলামের। তো তারা তো আসলে নির্বাচনে যাচ্ছে না, তাই না? তো এই জন্যই কিন্তু আমি বলে শুরুতেই বলেছিলাম যে যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের জন্য, নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারকে নাড়িয়ে দিয়েছিল, এমনকি ডক্টর ইউনূস পদত্যাগও করেছিল, করতে যাচ্ছিল, এই এই ঘটনার জন্যই কিন্তু বিএনপির সঙ্গে ডক্টর ইউনূসের উত্তেজনার মধ্যে কিন্তু, আহ এবং জানেন যে মির্জা ফখরুল খুবই বিতর্কিত হয়েছিল, পরে বিদেশে অনেকদিন থেকে আসছিল। এখন সেই রোডম্যাপ ঘোষণার পরের দিনই কিন্তু মির্জা ফখরুলের চোখে মুখে হাসি নেই, মুখ ফ্যাকাশে। তার মানে কি, ওই যে জামাত নির্বাচন বয়কট করবে, আর জামাতকে কোনোভাবেই তারা দুই ঘন্টার বৈঠক করেও, পর্দার আড়ালে বৈঠক করেও কিন্তু ম্যানেজ করতে পারেনি। কেননা জামাত কখনোই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনে যাবে না, এবং পিআর পদ্ধতি, এটা পরে বললাম, পিআর পদ্ধতি তো ম্যানেজ হতে পারে, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম কখনো নির্বাচনে যাবে না। এটা আর বিএনপি এটা কখনো চায় না, কেননা তারা এক বাহাত্তর সংবিধানে থাকতে চায়, আর ওই সংবিধান দিয়ে কিন্তু তারা জামাতকে ঘায়েল করবে।
আর জুলাই সনদ যদি দেওয়া হয় ভবিষ্যতে তাদের উপর কোনো অত্যাচার করতে পারবে না, কেননা জুলাই সরাসরি জামাতের এনসিপির ভূমিকা আছে। এটা কিন্তু তাদের একটা কৌশল তাদেরকে চাপে ফেলার জন্য। তো এরকমই কিন্তু ঘটতে যাচ্ছে সামনে। বিএনপি কিন্তু অনেক টেনশনে আছে, বিএনপির কিন্তু অনেক মন খারাপ। যার বক্তব্যগুলো যেগুলো দিতেছে আপনারা মুখের দিকে তাকিয়ে দেখবেন, তাদের মুখ এক কথা বলতেছে, অন্তরে আরেক কথা বলতেছে, কিন্তু এরকমই কিন্তু ঘটনা ঘটতেছে। এই জন্যই সালাউদ্দিন আহমেদ কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলতেছেন আল্লাহ ছাড়া কেউ নির্বাচন ফেব্রুয়ারিতে ঠেকাতে পারবে না। এই কথার ভিতরে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে, আপনি দেখেন। তার মানে নির্বাচন যে জামাত এনসিপি ঠেকাতে চায়, মানে তাদের একটা এই কথার ভিতরে অনেক কথা লুকিয়ে আছে। কতটা মন খারাপ করে এই কথাটা বলতে পারেন ওনারা, দেখেন, লক্ষ্য করে দেখবেন, মুখের দিকে দেখবেন, চোখে মুখে কোনো হাসি নেই। মির্জা ফখরুলের যেমনটা হয়েছে, তারা বলতেছেন নির্বাচন না হলে দেশ এই হবে সেই হবে। রোডম্যাপ ঘোষণার পরও নির্বাচনের তারিখও ঘোষণা হয়ে গেছে যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন, তারপরেও এই কথাটা মির্জা ফখরুল বলতেছেন। তার মানে কতটা চাপে ওরা আছে, বিএনপি কতটা চাপে আছে। এমনিতে এমনিতে তো জামাতকে ডেকে নিয়ে গিয়ে বৈঠক করেনি, ম্যানেজ করার জন্য চেষ্টা এমনিতে তো আর করেনি, তাই না? তো দর্শক, জামাতকে আপনারা সঠিক মনে করতেছেন নাকি বিএনপিকে সঠিক মনে করতেছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।